বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। কে দিল তোর মুখের হাসি এমন সুন্দর কথা, কেমন করে বুঝতে পারিস আপন জনের ব্যথা। লতা গাছে কে দিল রে এত বড় কদম, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, ঝিনুক মাঝে কে দিল রে মক্কা মালিকা। আখের মাঝে মিষ্টি মধুর রস যে চমৎকার, পাখির কণ্ঠে কে দিল রে জাদু মাখা গান। হিসাব করে দেখি সব আমার আল্লাহ তাআলার দান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আলহামদুলিল্লাহ, বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব খন্দকার মোহাম্মদ আলী হোসেন এবং আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার এবং আজকের মাহফিলের প্রধান বক্তা হযরতুল আল্লাম হযরত মাওলানা আবুল বাশার হিলালী এবং আজকের মাহফিলের অন্যান্য ওলামায়ে কেরামগণ, অত্র এলাকার গণ্যমান্য মুসলমান ভাই ও দোস্ত বুজুর্গ, উপস্থিত দ্বীন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের দরবারে একবার কালিমাতুর শুকর আদায় করি যে মহান মালিক আমাদেরকে আজকের মাহফিলের প্যান্ডালের নিচে বসার তৌফিক দান করেছেন, সেই মালিকের শানে সুউচ্চ কণ্ঠে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? লম্বা চূড়া আলোচনা করার সুযোগ নাই, এশারের নামাজ সামনে চলে আসতেছে, এই জন্য সংক্ষেপে কিছু আলোচনা করব। আমরা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একশত চোদ্দটি সূরার মধ্য থেকে একটি সূরা সূরাতুস সফ, এই সূরা থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ চেষ্টা করব এর উপর আলোচনা করার জন্য। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, যে কোরআনের আয়াত, ইতিহাস প্রমাণ করে এই কোরআন এমন একটি ঐশী বাণী, যদি কোনো ব্যক্তি এই কোরআনের সাথে সম্পর্ক রাখে, এই কোরআন পড়নেওয়ালা কোরআনেওয়ালা আলেমদেরকে অন্তর থেকে মহাব্বত করে, এই কোরআন যেই মাদ্রাসায় পড়ানো হয় ওই মাদ্রাসার সাথে যারা সুসম্পর্কে স্থাপন করে, আল্লাহর নবী সরকারে দু আলম নবী বলেন, এর চাইতে দামি মানুষ এই পৃথিবীতে আর হতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধু আমার ভাইরা, আল্লামা কাজী বাইজবী রহমতুল্লাহি আলাইহি বলেন, কোরআনুল কারীম তেলাওয়াতে আল্লাহর নৈকট্য লাভ হয়। কার নৈকট্য? আল্লাহর নৈকট্য লাভ হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখেন। তিনি আল্লাহ তাআলাকে স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনাকে পাওয়ার সহজ উপায় কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনুল কারীমের তেলাওয়াত। তিনি আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ বুঝে নাকি না বুঝে? আল্লাহ তাআলা বললেন, বুঝে পড়ো না বুঝে পড়ো, কাকে পাওয়া যাবে? জোরে বলেন, বুঝে পড়লেও আল্লাহকে পাওয়া যাবে, না বুঝে পড়লেও আল্লাহকে পাওয়া যাবে। আল্লাহর নবী সরকারে দু আলম নবী বলেন, কোরআনুল কারীমের এক প্রান্ত হলো আল্লাহ তাআলার হাতে, আরেক প্রান্ত হলো তোমাদের হাতে। অতএব তোমরা কোরআনুল কারীমকে শক্তভাবে আঁকড়ে ধরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা কোরআনুল কারীমকে শক্তভাবে আঁকড়ে ধরো। তার মানে কি? কোরআনটা হাতের মধ্যে এইভাবে নিব, তারপরে দুই হাত দিয়ে শক্তভাবে ধরবো, এটা জোরে বলেন, এটা নাকি কোরআনুল কারীমের বিধিবিধান মেনে দুনিয়ার জমিনে চলতে হবে? দুনিয়ার জমিনে কোরআনের বিধান মেনে চলতে হবে। আমার বন্ধু আমার ভাইরা, এই কোরআন আমাদের জন্য ঔষধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা মানুষের ঔষধ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন।
এমনকি মুমিনের জন্য কোরআনটা হলো রহমত। আমার বন্ধু, আমার ভাইরা, আমরা ডাক্তারের কাছে যাই, ঔষধ সেবন করি কখন? যখন আমাদের ভিতরে রোগ হয়, আমরা অসুস্থ হই। আমার বন্ধু, আমার ভাইরা, এই রোগ হলো দুই প্রকার। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? রোগ হলো দুই প্রকার, একটা হলো শারীরিক, আরেকটা হলো আত্মিক। শারীরিক রোগ যেমন জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি ইত্যাদি। আর অন্তরের রোগ, আত্মিক রোগ হলো কুফর, বেদাত, শিরক, হিংসা, অহংকার, কিবির, এগুলো হলো অন্তরের রোগ। সকল রোগের চিকিৎসক হলো একমাত্র কোরআনুল কারীম। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু, আমার ভাইরা, দুনিয়ার মানুষ গুনাহ করতে করতে অন্তরের মধ্যে কালো দাগ পড়ে যায়। আল্লাহর নবী সরকারে দু আলম নবী বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। আমার বন্ধু, আমার ভাইরা, নবীজি বলেন, মানুষের অন্তরের মধ্যে ঝং পড়ে যায়, যেমনি ভাবে লোহার মধ্যে পানি লাগার কারণে লোহার মধ্যে ঝং পড়ে যায়। সাহাবায়ে কেরাম বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা, হে আল্লাহর নবী, তা পরিষ্কার করার উপায় কি? আল্লাহর নবী সরকারে দু আলম নবী বললেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, কোরআনুল কারীম বেশি পরিমাণে তেলাওয়াত করা।